আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Mossiur Rahman বলছিলাম, টাঙ্গাইল জেলা ঘাটাইল উপজেলার বারো নং সংগ্রামপুর ইউনিয়ন তিন নং ওয়ার্ড নলমা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মাঠে আমরা দেখতে পাচ্ছি এখানে বৃহৎ অনবৃহৎ আজকে বিবাহিত অবিবাহিত খেলা। আজকে খেলায় যে খেলা শুনবো এই দর্শকদের মুখ থেকে যে খেলা তো আরো আগে শুরু হয়েছে, এই জন্য এদের মুখ থেকে শুনবো আসলে খেলার কি পরিস্থিতি, গোল গোল কয়টা, কোন দিকে কয়টা গোল হয়েছে একটু শুনবো। একটু প্লিজ একটু বলবেন কোন দিকে কয়টা গোল হয়েছে একটু বলবেন প্লিজ।
গোল আমি শুনছি না। না,
একটু দিয়ে আরেকজনের কাছে একটু শুনি। একটু আসসালামু আলাইকুম আঙ্কেল, একটু আপনাদের এলাকায় যে খেলা হচ্ছে, হ্যাঁ, বিবাহিত অবিবাহিত খেলায় কোনো দিকে গোল হয়েছে কিনা একটু যদি বলতেন।
হ্যাঁ, তিন তিন এক তিন এক তিন এক তিন এক।
তিন এক
বৃহৎ তিনটা খাইছে, কোন বৃহৎ তিনটা করছে, একটা বৃহৎ একটা, অবৃহৎ তিনটা।
কয়টা বৃহৎ কয়টা দিছে বা অবিবাহিত? তিনটা। আমরা শুনতে পেলাম দর্শকদের মুখ থেকে যে এখানে খেলা শুরু হয়েছে, কতক্ষণ হয়েছে? তাও
বিশ মিনিট মতো হইলে পরে।
খেলা শুরু হয়েছে প্রায় বিশ মিনিটের মতো। ইতিমধ্যে বিবাহিত অবিবাহিত তিন, বিবাহিত এক। এখন খেলার এ পরিস্থিতি। এরপর একটু আচ্ছা, এরপর দেখি মঞ্চে যারা উপস্থিত আছে তাদের নিকট যাব, গিয়ে দেখি তাদের মন্তব্য নিব। আচ্ছা ভাই, এখন আমি এখন কথা বলবো এখানে যে আরো দূর দূরান্ত থেকে খেলা দেখতে আসছে, দেখি ভাই কি বলে। ভাই কোথা কোথা থেকে আসছেন ভাই?
আমি তো আছি পাশে গ্রাম থেকে নলমা বাজার খেলা দেখতে আসছি। বৃহৎ আর বৃহৎ আজকে ঈদের দ্বিতীয় দিন, তাই আমি একটু খেলা দেখতে আসছি।
ধন্যবাদ ভাইকে। দেখি ভাই কি বলে। ভাই আপনার অনুভূতি, খেলা কোথা থেকে আসছেন খেলা দেখতে?
আমিও পাশের গ্রাম থেকে আসছি খেলা দেখতে, এক জায়গা থেকে আসছি।
ও একই একই জায়গা থেকে। আচ্ছা
খেলা দেখতে খুব ভালো লাগছে, অনেক দর্শক হয়েছে। আমি পছন্দ করি ফুটবল খেলা।
আচ্ছা, শুনতে পেলাম, ধন্যবাদ ধন্যবাদ ভাই। ভাই ভাইয়ের মুখ থেকে শুনতে পেলাম খেলা ভাইয়ের খুব প্রিয়, এজন্য আসছে। এখন একটু রেফারির কাছ থেকে অনুভূতি নেব যে এখন তো হাবেনার হয়েছে, তো এখন বর্তমান এ পর্যন্ত তার কি শুনবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ মুবারক। ঈদের পরে যে আনন্দের খেলা ফুটবল, জনপ্রিয় খেলা ফুটবল, সেই ফুটবল খেলা আজকের বৃহত্তর অনবৃহত্তর খেলা। তো বরাবরই অনবৃহত্তরাই গিয়ে তিন এক তিন দুই গোলায় গিয়া সবাই খুব ভালো খেলতেছে। বৃহত্তরের গোলকিপারটা একটু দুর্বল, যার জন্য ওরা দুটা তিনটা গোল খেয়েছে। মোটামুটি হাফ টাইম খেলা হয়েছে, পরবর্তী দেখা যায় কি হয়। তিন দুই তিন দুই গোলে খেলা চলছে। তো ঈদের পরে যে আনন্দটা আসলে এটা উপভোগ করার জন্য আমাদের নলমাবাসী যে খেলাটা দিয়েছে, এই জন্য তাদেরকে ধন্যবাদ। কারণ ঈদের ঈদের পরে যে আনন্দটা তারা উপভোগ করার জন্য সবাইকে নিয়ে যে খেলাটা তারা খেলতেছে, এটা একটা আনন্দের বিষয়। এবং এই আমি আশা করি এই আনন্দটা যেন ধরে রাখে এবং শেষ পর্যন্ত এই আনন্দটা ঈদের যে কদিন আছে এরা সুন্দর সুষ্ঠুভাবে খেলার মাধ্যমে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে তারা বিনোদনটা জমাই রাখবে, এটাই আমার প্রত্যাশা আর কি। এই বলে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। তিনি খুব সুন্দর চমৎকার কথা বলেছেন। তো বিরতি হয়েছে। জি জি, একটু লাইন্স লাইন্সম্যানের কাছ থেকে একটু একটু সভাপতি, আজকে অনুষ্ঠানের যিনি সভাপতিত্ব করে করতেছেন তিনি একজন সম্মানিত ব্যক্তি, একটু তার মুখ থেকে শুনবো যে আজকের কি খেলার অনুভূতি। আজকে যে খেলা, তো খেলার যে আপনি শুনেছি আপনি সভাপতি আজকে খেলা, তো আপনার বর্তমান অনুভূতি কি, খেলা কিরকম লাগছে আপনার?
আসসালামু আলাইকুম। আমাদের নলমা ঐতিহ্যবাহী নলমা প্রাইমারি স্কুল, এখানে পূর্বে থেকেই, অনেক পূর্বে থেকেই আমাদের গ্রামটা সাংস্কৃতিক এবং ক্রীড়া মনোগত মানুষ, এবং বিশেষ করে আমাদের স্কুলের প্রধান শিক্ষক হাবিব মাস্টার সাহেব, উনি আরও সারা বাংলাদেশ খেলা অনর্ধ এবং সহযোগিতা করছে এবং অনেক সুনাম অর্জন করছে। আমরা মনে করি ঈদ উপলক্ষে সেই ঐতিহ্যবাহী নলমার স্মৃতি ধরে রাখার নিয়মিত পরিকল্পনা অনুযায়ী আজকের এই খেলা টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে এবং টুর্নামেন্ট সুস্থ এবং সুশৃঙ্খলভাবে সমাপ্ত হবে, এটাই আমি আশাবাদী আশাবাদী। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ আপনাকে সুন্দর চমৎকার কথা বলার জন্য, তার অনুভূতি শুনেছি। এবার আবেনার পর আবার খেলা আরম্ভ হয়েছে। দেখা যাক বিরতির পর যে খেলা, অবশ্য বিবাহিত বিবাহিত এক, অবিবাহিত তিন। তো দেখা যাক এখন পরবর্তী অবস্থা কি হয়। পরবর্তীতে আরেকটা গোল হয়েছে। আচ্ছা সরি, বিবাহিত বিবাহিতরা বিবাহিত দুই, অবিবাহিত তিন। হ্যাঁ, আসলে খেলাটা গুলগুড়ি খেলা বলা যায় না, দেখা যাক তিন দুই হয়েছে, গোল হয়েছে তিন দুই। দেখা যাক পরবর্তী এখন বিরতির পর কি অবস্থা দাঁড়ায়। আবার আসবো। বিবাহিত দুই, অবিবাহিত তিন, তিন দুই ব্যবধানে আছে। এখনো এক গোলে এক গোলের ব্যবধানে এগিয়ে আছে অবিবাহিত দল।
তোরা ওটা নিয়ে নামলে কার চলি জানে কেরাবা রামনা জানি তো
আর নামাবো কেন? প্লেয়ার নাই, নামবো না কেউ।
না মনে করি খেলা না
কালকে মাইক মারছেন, একটা ব্যবস্থা করতে হবে না।
না কাল
ও তো বইয়া চলি কাটে হে গুলি ছেড়ে আর নাই।
খেলাই না
উন্নত ভুল হয় না তো।
এটা খেলা হয়, বল খেলা হয়, কেন সব বার কোন দিকে আয় বল সব দিলে
তাই না দরকার, তাহলে তাই না ধরলো কেন? তাই না ধরছে, তাই না ধরলো হারাম যাবো।
বিবাহিতদের পোশাক কি?
গোলাপি গোলাপি
বিবাহিত পোশাক, হ্যাঁ ওই যে মিষ্টি কালার, আর অবিবাহিত লাল।
গোলাপি ওইটাই আর লাল
বিবাহিত গোলাপি রঙের পোশাক আর অবিবাহিত লাল রঙের পোশাক।
জার্সি
জার্সি
লাল কালা।
লাল লাল রঙের জার্সি
অবিবাহিত
অবিবাহিত, গোলাপি গোলাপ রঙের জার্সি বিবাহিত।
ভাষ্যকার হিসেবে তার ছবি হইতাছে না,
না ভিডিও হইতেছে।
ভিডিও তো হইতে মাঠ হইতেছে, তোমার তার ভিডিও হইতেছে না। ভাষ্যকার করতেছো তুমি, তাই তো? ওটা তোমার কোনো লাগবো আমার কাছে দাও, কি কও?
আচ্ছা
মাইক লাগবে ভাই, মাইক
সুপ্রিয় সম্মানিত সুধী, আজকে ঐতিহ্যবাহী নলমা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে যে খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে আপনারা উপভোগ করছেন বিবাহিত বনাম অবিবাহিত, বিবাহিত দুই, অবিবাহিত তিন। আজকের খেলার ফলাফল বিবাহিত দুই, অবিবাহিত তিন, দুই এক গোলে এগিয়ে অবিবাহিত।
কোন কোন পলাইলে বন্ধ হয়ে যাবো।
এ পর্যায়ে বিবাহিতর অনুকূলে বল, দেখা যাক কি হয়। না, বল চলে গেছেন। হ্যাঁ, আবারও বিবাহিতের কাছে বল। ঐতিহ্যবাহী নলমা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ঈদুল আজহা উপলক্ষে, ঈদুল ফিতর উপলক্ষে যে ফুটবল খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, আপনারা সুন্দর পরিবেশে আমি
ওই ক্যামেরা খুব ঘুরে আবার ইয়ে হবো না, ক্যামেরা ক্যামেরা তোমার হাতে রাখো, ওটা ওটা আমার মন থাকবো না।
অবিবাহিতর অনুকূলে বল, দেখা যাক বিবাহিতর দিকে নিয়ে যাচ্ছেন, দেখা যাক কি হয়। না, বল প্রতিরোধ করলেন। এ পর্যায়ে হ্যাঁ, বিবাহিতর গোলকিপারের কাছে বল। খেলার ফলাফল বিবাহিত দুই, অবিবাহিত তিন। তিন দুই গোলে এগিয়ে অবিবাহিত। দেখা যাক,
শুরু বিবাহিত।
হ্যাঁ, বল সাইড লাইনের বাইরে, থ্রিং বিবাহিত অনুকূলে। খেলার ফলাফল দুই তিন। এ পর্যায়ে অবিবাহিতর কাছে বল, দেখা যাক সাইড, না, বল সাইড লাইনের বাইরে, থ্রিং বিবাহিতর অনুকূলে। থ্রিং নিচ্ছেন। হুম, আবারও বল বিবাহিতর কাছেই, দেখা যাক, না।
সব সময় কি কইতে থাকুন যাবো বেটা, মাংনা মাংনা শোনা যায় না। আমি শুনলে দিয়েছি মাইক কোন দিন এটা কি সেটা আমার মা দেখা
এই বলতে গুলি ফিরাইছে, এই তো বড় কথা।
গুলিয়ে ফিরেছে, গুলিয়ে ফিরেছে।
গুলিয়ে ফিরাইছে, হ্যাঁ গুলিয়ে ফিরাইছে, সব পাস করে নিয়ে গেছে। হালকা গুলি আধা ধরনের ফাওতা ফিরেছে,
হ্যাঁ হাফিজুর ভাই,
আধা অনু সুযোগ তখন চলেছে, আধা পঞ্চাশ।
রোমন ভাই, তিন বেশিরভাগ বাচ্চা না।
প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আবার কিছুক্ষণ পরে আবার এসে আসলাম লাইভে। এখন খেলার সময় কি বিরতি শেষ, এই শেষ না, মূলত খেলার সময় শেষ। এখন তিন মিনিট সময় দেওয়া হয়েছে এই কারণে যে বিবাহিত তিন, অবিবাহিত তিন। প্রথম অবস্থায় খেলার শুরুতেই বিবাহিত তিন গোল খেয়ে তিন গোলে পরাজিত হয়েছিল। পরবর্তীতে বিরতির আগে দুই গোল দুই গোল শোধ হয়েছে, পরবর্তীতে আবার বিরতির পরে আরেক গোল শোধ করছে। তো এখন খেলা এখন খেলার সময়সূচি শেষ হয়ে গেছে, কিন্তু যেহেতু তিন তিন হয়েছে এই জন্য তিন মিনিট সময় বাড়ানো হয়েছে। দেখা যাক এখন বর্তমান লাস্ট টাইমে কি হয়, লাস্ট টাইম, তাই না?
চালু করে চালু করে চালু করে জায়গায় দিয়ে দিলে কাম হয় কি বলে কি আর সেই কিনা তো আগে বল ফেলাম লাগবে। মস্ত হয়েছে তিনটা উল্টে নিছে।
কি বলটা ফিরাইলো আমার, কঠিন একটা বল ফিরাইছে।
তখন
কি চোখ কি বারে
গুলির দেখছেন কি চোখ, কোন চোখ টার্গেট,
দেখছে ভাই, দেখাতে করেছে
গুলির চোখ দেওয়া না খাওয়া না বলো মানে।
গুলির চোখ না শয়তানের চোখ, আবার চোখ থাকা লাগবো।
এক মিনিট আছে,
হ্যাঁ এটা হলো মস্ত শট।
এক মিনিট আছে,
তারপর কি আবার সময় দিব?
বাদ বাদ
টাইব্রেকার, তারপর তারপর টাইব্রেকার, তারপর টাইব্রেকার। হ্যাঁ,
টাইম দিলে
বেশি সময় দিলে তো দেখা যায় হয় খেলার ই নষ্ট হয়ে যায়, তাই না? না না, খেলার সময় বারে বারে দিলে খেলা ই নষ্ট হয়ে যায় না।
বললাম না শর্ট দিব, সময় শেষ, ওরা আমার হিসাব করা।
শুধু এখন খেলার তিন মিনিট বাড়িয়ে দেওয়ার পরও খেলার ব্যবধান হয়নি, তিন তিন, বিবাহিত তিন, অবিবাহিত তিন, এজন্য এখন সম্ভবত টাইব্রেকার হবে। দেখা যাক টাইব্রেকারে কি রেজাল্ট আসে।
আবার লাইভে আসবো। যে প্রিয় সুধী, যেহেতু টাইব্রেকার হবে না, এখন একটু রেফারির মুখ থেকে শুনি যে ই আচ্ছা, কমিটি কর্তৃক ঘোষিত যে সূত্র জানায় যে আজকে যেহেতু এটা এটা যেহেতু পিজি ম্যাচ, এই জন্য এই জন্য তিন ম্যাচই চ্যাম্পিয়ন ঘোষণা করে দিয়েছে, দুই দলই চ্যাম্পিয়ন।
কমিটি না, কমিটি বলে কমিটি কথা বলে, কমিটি বলে হ্যাঁ, যেহেতু পিজি ম্যাচ, যেহেতু পিজি ম্যাচ
এখন এই যে পুরস্কার বিতরণ হবে। এখন শুনবো এই যে চ্যাম্পিয়ন ই খুবই ই একজন কর্মঠ একজন খেলোয়াড়, নাম করা খেলোয়াড় স্বপন, স্বপন নামে সবাই চিনে, জাতীয় খেলোয়াড়, তার মুখ থেকে শুনবো আজকে বিবাহিত দল থেকে খেলছিল, তার অনুভূতি আজকে কি?
আজকের খেলা অত্যন্ত ভালো হয়েছে। আমরা বিবাহিত ছিলাম, আমাদের টিম মোটামুটি ভালো ছিল, কিন্তু অবিবাহিত সব ইয়ং প্লেয়ার ছিল, ওদের সাথে পারাটা খুব কঠিন ছিল। তিন এক গোলে আমরা পিছিয়ে ছিলাম, তারপরে আমরা খুব কষ্ট করে সমতায় আসি। ওরা অত্যন্ত ভালো খেলছে অবিবাহিত, আমরাও মোটামুটি ভালোই খেলছি। আমাদের এখন বয়স হয়ে গেছে, আমরা এখন ওই রকমভাবে প্র্যাকটিসে নাই। তো দুই দল দুই দলকেই ধন্যবাদ, অনেক ভালো খেলা উপহার দিছে, অনেক দর্শকের সমাগম ছিল, তো সবাই ভালো খেলা উপভোগ করছে, ধন্যবাদ। এইসব খেলার আয়োজন আমাদের অবিবাহিত দলই করেছে, তাদেরকে অনেক শুভকামনা রইল। ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ, খুব চমৎকার কথা বলেছেন। এখন এই পুরস্কার বিতরণ হবে, দেখি পুরস্কার দিবে। এটা এলাকার খেলা, খুবই একটা জনপ্রিয় খেলা, আসলে ছেলেদের মধ্যে একটা বিবাহিত অবিবাহিত খেলার মধ্যে একটা উন্মেষ আজকে তারা পেয়েছে। এখন
আরে মনে করো আরো দেখা দেখে তারাই পড়ছে না, আরো ভালো করে মুসর।
আমরা প্রতি বছরের ন্যায় এই নলমা ঐতিহ্যবাহী প্রাইমারি স্কুল মাঠে প্রাইমারি প্রাইমারি স্কুল মাঠ প্রাঙ্গণে যে খেলার আয়োজন করে থাকি, সেই খেলার আজকের খেলার ফলাফল বিবাহিত বনাম অবিবাহিত তিন তিন গোলে খেলা সমাপ্তি হয়েছে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমাদের পুরস্কার বিতরণী এখনই শুরু করতে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সহকারী শিক্ষক, যাই হোক সব কিছু বলবা, যাই হোক এখন বক্তব্য দেবেন আমার আজকের এই খেলার সম্মানিত সভাপতি সাহেব জনাব দুলাল হোসেন খান সাহেব।
আসসালামু আলাইকুম। বিষয় হলো যে ঈদ উপলক্ষে যে বৃহৎ এবং অনবৃহৎ স্থানীয় পোলাহানের যে খেলাধুলা হয়েছে, শুধুমাত্র এটা নলমা প্রাইমারি স্কুলের ঐতিহ্য রক্ষা করা হয়েছে। তবে এটার জন্য আমি খুব ধন্যবাদ। আর আমাকে স্কুলে খেলা টুর্নামেন্টের সভাপতি কারণে অত্যন্ত ধন্যবাদ। তবে আমার একটা কথা হলো, আগামী কুরবানি ঈদে শ্রেষ্ঠ প্লেয়ার খুব সুন্দর এবং দামি পুরস্কার দেওয়া হবে। সবাই খেলা পরিকল্পনা মতে আগামী ঈদ পর্যন্ত মনে মনে চিন্তা ভাবনা করতে থাকেন, সেদিন বড় ধরনের খেলা হবে এবং অনেক উন্নত মানের, সেদিন শ্রেষ্ঠ পুরস্কারের পুরস্কার দেওয়া হবে। আমি এই বলে কথা শেষ করলাম। আর এখন মূল্যবান কথা বলবে আজকের খেলার যিনি প্রধান অতিথি, তাকে মূল্যবান কথা বলার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। নলমা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত আজকের এই ঈদ উল ফিতরের যুব ছেলেদের পক্ষ থেকে আজকে যে ক্রীড়া অনুষ্ঠান অর্থাৎ খেলাধুলা ফুটবল খেলা প্রীতি ম্যাচের আয়োজন করা হয়েছে, সেই প্রীতি ম্যাচের আজকের এই প্রীতি ম্যাচের সম্মানিত সভাপতি সাহেব আর উপস্থিত আছেন আমাদের অন্যান্য সমস্ত নেতৃবৃন্দ এবং খেলোয়াড়বৃন্দ এবং দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন বিগত দিনে আমরা এই মাঠে বিভিন্ন ধরনের খেলা পরিচালনা করে থাকি। আজকে আমাদের বিশেষ করে ছেলেরা যে খেলা উপহার দিয়েছে সে খেলা দেখে আমরা সবাই অত্যন্ত মুগ্ধ হয়েছি। আগামী দিনে তোমরা এই জন্য আরও সুন্দর সুন্দর খেলা আমাদেরকে উপহার দেবে এবং আগামী দিনে এই খেলার মান খেলাধুলার মান সমুন্নত রাখবে এবং আগামী দিনে যাতে আরও সুন্দর সুন্দর খেলোয়াড় বেরিয়ে আসতে পারে তার জন্য তোমরা সুযোগ সৃষ্টি করে দেবে। এই বলে আমি আমার কথা শেষ করছি। এখনই তোমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু, এখনই পুরস্কার বিতরণ করব। তোমরা সবাই আমি মনে করি আজকের এই খেলায় বিজয় লাভ করেছো, অত্যন্ত ভালো লেগেছে। আগামী দিনে তোমরা সুন্দর খেলা উপহার দেবে এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ভিডিও করি ভাই, ছবি না না।
হ্যাঁ।
এই আম করে নে ভাই, আর নাই না। এই মস্ত ভাই দিয়ে যাও।
পরিচয় দিয়ে শুরু করবো। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম রিপন নলমা থেকে বলছি। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সৌজন্যমূলকভাবে এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। ফুটবল টুর্নামেন্টের রেজাল্টটি আমি একটু পরে ঘোষণা করতেছি, তার আগে দু একটি কথা না বললেই নয়। নলমাবাসী অত্যন্ত দৃঢ়ভাবে এই প্রাচীনতম ফুটবল খেলাটি ধরে রেখেছে, এজন্য আয়োজকদের আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি দর্শক শ্রোতাদের। নলমাবাসী অত্যন্ত দৃঢ়তার সহিত এবং সুশৃঙ্খলভাবে খেলাটি পরিচালনার জন্য আমার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি যে টিভি এটা ধারণ করে দিয়েছেন তাদেরকে, ভোক্তা টিভিকে। আজকের খেলার রেজাল্ট হলো তিন তিন গোলে ড্র হয়েছে এবং উভয়কেই বিজয়ী বিজয়ী ঘোষণা করা হয়েছে। এই ফলাফল আরও আনন্দ দৃঢ়তা বাড়িয়েছে। পরিশেষে আমি ভোক্তা টিভিকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।
ধন্যবাদ আপনাকে চমৎকার কথা বলার জন্য।